সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Square Math Academy ক্লাসে সকলকে স্বাগতম। তো আজ আমি ক্লাস নিব সপ্তম শ্রেণীর 1.2 থেকে 23 নম্বর সৃজনশীল কোশ্চেন। তো এখানে দেখো 384 এবং 2187 দুইটি সংখ্যা। প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে যাচাই করো। তো আমরা প্রথম অধ্যায়ের অর্থাৎ 1.1 এর কিভাবে পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করতে হয় সেটা কিন্তু আমরা দেখাইছিলাম। দেখো আজ আবার সেগুলা রিপিট করব। তো প্রথম সংখ্যাটা কি ছিল দেখবো। প্রথম সংখ্যাটি সমাধান আগে লেখো, সমাধান সমাধান প্রথম সংখ্যাটি 384, এটা কিন্তু আমার প্রথম সংখ্যা। এটাকে আমার কি করতে হবে, উৎপাদকের সাহায্যে যাচাই করো, পূর্ণবর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে যাচাই করো। তো এখন 384কে উৎপাদকে কিভাবে প্রকাশ করতে হয় দেখো, এখানে যদি 2 দ্বারা ভাগ করি এটা হবে কত, 1 থাকবে এখানে, এখানে থাকবে 9, অর্থাৎ এই একটা এখানে আসবে 9, দেন এখানে হবে 2। আবার 2 দ্বারা যদি ভাগ করি 9 দুগুণে হয় 18, অর্থাৎ এখানে 9 1 থাকবে, 6 দুগুণে 12। আবার 2 দ্বারা যদি করি তাহলে হবে 4 দুগুণে 8, আর 1 এখানে আসলে হবে 8 দুগুণে 16। দেন সেমভাবে এখানে 2 নিব, 2 দুগুণে 4 এবং 4 দুগুণে হয় 8। আবার 2 নিলে হবে 1 2 অর্থাৎ 12, আবার 2 নিলে হবে 6, 2 নিলে হয় 3, আর কিন্তু আমার যায় না। তো এখন কি লিখতে পারি, 384 সমান 2 ইন্টু, সবগুলা গুণাকারে দিব, 2 ইন্টু 2 ইন্টু 4টা 7টা 2 আছে, 7টা 2 আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা 2 হয়ে গেছে অলরেডি। দেন একটা 3 আছে। এখন আমার কাজ হচ্ছে জোড়া বানানো। এখন আমার প্রথম কাজ হচ্ছে জোড়া বানানো। এই দুইটার জোড়া হবে একটা, এই দুইটা আরেকটা জোড়া হবে, এই দুইটা আরেকটা জোড়া হবে, এবং এই দুইটার কিন্তু কোনো জোড়া নেই। সেজন্য আমরা কি করব, লিখব দেখা যাচ্ছে এখানে 2 ও 3 জোড়াবিহীন, 2 ও 3 জোড়া বিহীন উৎপাদক।
সুতরাং 384 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়। তো আমার পূর্ণবর্গ হওয়ার শর্তই হচ্ছে সবগুলা জোড়া থাকতে হবে। যদি জোড়া থাকতো তাহলে পূর্ণবর্গ সংখ্যা হতো। যেহেতু এখানে জোড়া নেই, দুইটা কি জোড়াবিহীন আছে, সেই জন্য এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তো দেখো খ নাম্বার সমাধান করব। দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয়, কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যাটি কত? তাহলে ক নাম্বার প্রশ্নের মতন সেম বা লেখা দ্বিতীয় সংখ্যাটি সমাধান দেওয়ার পর লিখবা দ্বিতীয় সংখ্যাটি দেওয়া আছে 2187, 2187। এখন কাজ হচ্ছে এটাকে মৌলিক উৎপাদকের সাহায্যে বিশ্লেষণ করব। দেখো 3 দ্বারা যদি করি কি হয়, 7 দুগুণে 3 সাতে 21। এখন 3 8-এর মধ্যে কয়বার যায়? দুইবার, অর্থাৎ 3 দুগুণে 6, আবার এখানে থাকে 2, অর্থাৎ 3 নং হয় 27। আবার 3 দ্বারা যদি ভাগ করি হয় 3 দুগুণে 6, এখানে থাকে 1, অর্থাৎ 4 হয়। দেন এইখানে হবে 3 3 9। আবার যদি আমি এখানে 3 দ্বারা কাটাকাটি করি, অর্থাৎ এখানে হবে 3 8 24, 3 1 3। আবার 3 দ্বারা যদি করি হয় কত? 27। দেন আবার 3 দ্বারা যদি এখানে ভাগ করি 27কে, 3 3 হয় 9। আবার যদি 3 দ্বারা ভাগ করি হয় 3 3 9, আর কিন্তু যায় না। দেন আমি লিখবো একসাথে লিখবো 227 2187 ইকুয়াল, এগুলো একসাথে লিখবো 3 into 3 into 3 into 3 into, অর্থাৎ 7টা 3 আছে একসাথে লিখবো। এখন আমার কাজ হচ্ছে এগুলোকে জোড়া করা। দেখো তো দেখি এখানে জোড়া করলে কি হয়। এখানে আমি জোড়া করলাম 3 ইন্টু 3, এখানে আমি জোড়া করবো 3 ইন্টু 3, এখানে জোড়া করলে হয় 3 ইন্টু 3, বাট এটার কিন্তু কোনো জোড়া নেই, অর্থাৎ এখানে আমি লিখে দেবো জোড়া করে, জোড়া করে পাই। তো এখন দেখা যাচ্ছে কি, দেখা যাচ্ছে এখানেও কি জোড়াবিহীন, এখানেও জোড়াবিহীন। সুতরাং প্রদত্ত সংখ্যাটিকে 3 দ্বারা গুণ করলে, 3 দ্বারা গুণ করলে এটি কি হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। এটি পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ এখানে দেখো একটা 3 আছে, এখানে একটা 3 আছে, এর সাথে যদি একটা 3 আমি যদি গুণ করি তাহলে কি এটা একটা জোড়া হবে না? তবে কি এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং পূর্ণবর্গ সংখ্যা হবে এত। সুতরাং পূর্ণবর্গ সংখ্যা হবে 2187-র সাথে 3 গুণ করলে হয় 6561। এটা কিন্তু আমার অ্যান্সার হয়ে গেছে। আচ্ছা, 6561 এটা অ্যান্সার। দেখো দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? এই অঙ্কগুলা কিন্তু আমি অনেকবার করাইছি। অর্থাৎ যদি আমার অবশিষ্ট থাকে সংখ্যা, তাহলে যেটা বর্গমূল হয়েছিল ওই বর্গমূলের সাথে এক যোগ করব। এক যোগ করার পর যে সংখ্যাটা হবে ওইটাকে আবার ওই সংখ্যা দ্বারাই গুণ করব, তাহলে একটা সংখ্যা বের হবে। ওই সংখ্যা থেকে আমার প্রথম সংখ্যাটাকে বিয়োগ করলে ক্ষুদ্রতম সংখ্যাটি বের হবে। তো দেখো, তো দ্বিতীয় সংখ্যাটি কত? ঘ নাম্বারটাতে লিখবো দ্বিতীয় সংখ্যাটি 2187। তো 2187-কে লিখলাম। 2187-কে লেখার পর প্রথম কাজ হচ্ছে আমার উপরে জোড়া করা, তারপরে একটা ভাগ চিহ্ন দেওয়া। তো দেখো 21 কি দ্বারা ভাগ যায়? 4 দ্বারা। 4 4 হয় 16, দেন এখানে থাকে 5। 4-এর ডাবল কত? 4-এর ডাবল হয় 8। দেন এখানে 8 আর 7 নামাই নিয়ে আসবো। এখানে এমন একটা সংখ্যা বসাইতে হবে যাতে ওই সংখ্যা দ্বারা গুণ করলে তাহলে আমার 587 বা তার কাছাকাছি হয়। যদি 6 দ্বারা গুণ করি হয় হচ্ছে 516, 516। তো যদি 7 নিতাম তাহলে কিন্তু 587 এর চেয়ে বড় হয়ে যেত, তাই সেজন্য আমি 6 নিছি। এখানে 6 বসাইছি, সুতরাং এখানেও 6 বসাইতে হবে। তো এখানে বিয়োগ করলে হয় 1, অর্থাৎ 71 থাকে। যেহেতু 71 অবশিষ্ট আছে, সুতরাং প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। প্রদত্ত সংখ্যাটির সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তখন এর বর্গমূল হবে 46 যোগ 1, অর্থাৎ যেটা বর্গমূল নাম ছিল ওটার সাথে 1 যোগ করব হবে 47, এবং 47-এর বর্গ হবে 47 ইন্টু 47 অর্থাৎ 2209।
2209। এখন ক্ষুদ্রতম সংখ্যাটি বের করার জন্য অর্থাৎ এই 47-এর বর্গ থেকে আমার এই যে 2187টা যদি বিয়োগ করি তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি বের হবে। অর্থাৎ 2209 থেকে 2187 বিয়োগ করলে হয় 22, এটাই কিন্তু অ্যান্সার। সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, আচ্ছা এখানে আমি উত্তর দিই, অ্যান্সার এত।